তো আজকে যাচ্ছি খেলা দেখতে লালটু রাম হাই স্কুলের মাঠে। তো যখন আমি সকালে মেসেজ দেখছি, একটু গন্ডগোল হয়ে গেছে। মেসেজের মধ্যে দেখলাম আমি লাল, তো আমি ভাবছিলাম যে লাল স্কুলে খেলা। তো এর জন্য কিন্তু আমি এদিক দিয়ে যাই, এই রাস্তা দিয়ে যাই। এই রাস্তা বলতে কোন রাস্তা? ব্রিজের মুখার রাস্তা, মানে মসজিদের পাড়ের রাস্তা দিয়ে রওনা দিই। পরে তো মাঠে গিয়ে দেখি কেউ নেই। তখনই তো মেসেজ ভালো করে ওপেন করে দেখি, আরে লালটু রাম হাই স্কুলের খেলা। তো লালটু রাম হাই স্কুল একদম জলদাপাড়া। তো আমি একদম সীতাবাড়ি হয়ে একদম জলদাপাড়ায় উপস্থিত, মাঠে একদম উপস্থিত। মাঠে উপস্থিত হয়ে দেখি ভাই মাঠ তো একদম ফাঁকা। তবে মাঠটা অনেকটা ইমপ্রুভ হয়েছে। আমরা যখন খেলছিলাম তখন এই মাঠের মধ্যে এমন মানে পাথর পাথর, আর তখন তো বুট দিয়ে খেলা হতো না। এই মাঠে যতবার খেলছি আমি খালি পায়ে। গিয়ে দেখি শুধু আমাদের প্লেয়ার উপস্থিত, বাকি কোনো টিমেরও প্লেয়ার নেই। গতকালকে হয়েছে চারটা টিমের খেলা, আর আজকে আছে চারটা টিমের খেলা। কমিটি অলরেডি ফাইনালে উঠে আছে। আজকে চারটার মধ্যে যারা ফাইনালে উঠবে, সেমিফাইনাল, ফাইনাল সবই আজকেই হবে। তো যাই হোক, তো কিছুক্ষণ পরে মোটামুটি ঘন্টাখানেক, কিছুক্ষণ মানে ঘন্টাখানেক, 1:30টা টাইম দিছে, 2:30টা থেকে, 2:30, মোটামুটি 2:30টার মধ্যে সময় তিনজন বক্স নিয়ে আসলো, কমিটি উপস্থিত হলো। তারপরে আমি তো স্বপনদাকে ফোন করলাম। স্বপনদার বাড়ি পাশের মাঠ, স্বপনদা তো আসলো। আর এদিকে তো আমাদের প্লেয়ার এক এক করে প্রায় সকলে উপস্থিত। এবার খেলা শুরু হবে। প্রথম খেলা আমাদের, সবাই আসছে, আর রাজেশ খেলবে না, ওর ফিজিক্যালে একটু ব্যাপার আছে। যাই হোক, আর্মি বা বিএসএফের লাইন এই ব্যাপার। যাই হোক, রাজেশ খেলবে না, বাকি আর এই লালটু রাম হাই স্কুলের মাঠ একদম ছোট, এখানে অনেক দিন থেকেই, সেই যুগ থেকেই এখানে সাতজনেরই খেলা হয়। তো আজকেও ওই 7 সেটেরই খেলা। তো 7 সেটের খেলা যেহেতু, সেহেতু 10 জনের নাম এন্ট্রি করতে হবে। আর একদিনে মনে করেন চারটা খেলা হবে, তার মানে তবু মোটামুটি 3টে 3:30টার দিকে খেলা শুরু হচ্ছে। তাহলে টাইম কতক্ষণ? ওই 5-10 মিনিট, 10 মিনিট করে ম্যাক্সিমাম পাওয়া যাবে। বলতে বলতে তো আমাদের খেলা শুরু হয়ে গেল। প্রথম খেলায় কিন্তু আমাদের স্কোর, আর 10 মিনিটের খেলা, প্রথম খেলাটা 15 মিনিট করে দিয়েছে। যাই হোক, 15 মিনিটের খেলাও একটা আমাদের গোল্ডেন চান্স পায়, সেটা গোল স্কোর হতে পারেনি। আর একটা তো বার পোস্টে লাগে রিটার্ন হয়ে যায়। আর প্রথম খেলায় হয়ে যায় ট্রাইব্রেকার। প্রথম খেলায় ট্রাইব্রেকারে তিনটা করে শুট, তিনটে শুটের মধ্যে দুটোই আমাদের গোল ঢুকে, আর একটা আমাদের গোলকিপার সেভ করে দেয়। তো প্রথম খেলাটা কিন্তু আমরা ইজিলি জিতে যাই। যাই হোক, প্রথম খেলা আমরা জিতে যাই। জিতে যাওয়ার পর তো সেকেন্ড খেলা হয় সুরিপাড়ার সঙ্গে, ওইদিকেরই টিম, ওগুলো জলদাপাড়ারই ওইদিকেরই টিম। তো সুরিপাড়াও কিন্তু সেই গেমটা জিতে যায়। তো সুরিপাড়া আর আমাদের ডাঙ্গাপাড়ার সেমিফাইনাল ম্যাচ। তো সেমিফাইনাল ম্যাচের মধ্যে কি বলবো আর, একদম গোল্ডেন চান্স দুটা পেয়েছে। একটা তো গোলকিপার আর আমাদের স্ট্রাইকার ছিল, নাম আমি কারো বলছি না।
তো গোলকিপারের স্ট্রাইকার তবু ওই গোলটাকে স্কোর করতে পারেনি, ওই বলটাকে স্কোর করতে পারেনি। তারপরে আর কি সর্বশেষ তো কি হয় প্লান্টি, আর সেমিফাইনালে আমাদের প্লান্টিতে কিন্তু আমরা মানে হেরে যাই। আর প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলাটা সুন্দর হয়েছিল, এই গ্রিন কালারের জার্সিধারী টিমটা অনেকটা ভালো খেলছে, সুরিপাড়ার থেকে অনেকটা বেটার পারফরমেন্স ছিল, বাট তারা 2 গোলে হেরে যায়। এরকম হচ্ছে একটা পরিস্থিতি। যাই হোক, গেমটা স্কোরটাই হচ্ছে মেন। এরা ভালো খেলছিল, কিন্তু অপোনেন্ট টিমে তিনজন ভালো প্লেয়ার ছিল। সুরিপাড়ার মধ্যে সিধাবাড়ির তিনজন ভালো প্লেয়ার, আর মোটামুটি খেলাটা ভালোই হয়েছে। আর কি সর্বশেষ তো সেমিফাইনালে পেনাল্টিতে হেরে যাই। আমাদের ফার্স্ট শুটার মিস করে, ওদের ফার্স্ট শুটার গোল করে, আমাদের সেকেন্ড শুটারও মিস করে, আর দুটা শুট মিস, একটা গোল হয়ে গেছে। তার মানে কি তিনটা শুটের মধ্যে একদম ইজিলি ওরা জিতে যায়। আর জিতে যাওয়া মানে আমরা হেরে যাই। তো এই প্লান্টিতে আমরা হেরে একদম মন খারাপ করে কে কোন দিকে যাচ্ছে, আমারও মন খারাপ হয়ে গেল যে না। তারপরে তো রওনা স্বপনদাকে বলে রওনা দিলাম।
ও সেই বল রে।
স্বপনদারও মন একটু খারাপ হইলো, স্বপনদারও ইচ্ছা ছিল যে ওদের টিম আর আমাদের টিম ফাইনাল খেললে ভালো হতো আর কি।
এই সেরা খেলা, সেই স্পিড আছে দেখছিস, একবার মা একবার মা।
তবে সেমিফাইনালটা কিন্তু দুর্দান্ত খেলছে, আমাদের টিম দুর্দান্ত খেলছে, স্কোরিংয়ে চান্স পেয়েছে কিন্তু স্কোর করতে পারেনি। যাই হোক, খেলার মধ্যে এগুলো হয়ে থাকে। তো এবছরে আমাদের টিমের আমার দেখা আর কি দ্বিতীয় হচ্ছে টুর্নামেন্ট। ফার্স্ট টুর্নামেন্টে তো ফার্স্ট টুর্নামেন্ট বলতে ওটা তো লিগের খেলা ছিল। লিগের খেলা তো পয়েন্টের জন্য একটা ম্যাচ বেশি গোলে হারার জন্য আমরা লিগের খেলা থেকে ছিটকে যাই। আর এই খেলার মধ্যে আমরা সেমিফাইনালে ট্রাইব্রেকারে মানে হেরে যাই। যাই হোক, ওভারঅল এটাই আজকের অভিজ্ঞতা ছিল। আর যদি কমিটি একটু অ্যাক্টিভ থাকতো আর টিমগুলোকেও তো আসার দরকার ছিল, তাহলে হয়তো বেশি টাইম দিলে অনেকটা খেলাটা ভালো।